আপনারা বাইক স্ট্যান্ড অনেক দেখেছেন, আজকে আমার এই বড় ভাই হায়ার সিসির বাইক নিয়ে স্ট্যান্ড করে দেখাবে। তো let's go, শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। বাইকটার আওয়াজ হচ্ছে অনেক, পুরো রাস্তা কেঁপে যাচ্ছে। যাই হোক, দেখতে খুবই সুন্দর। আজকে এই বড় ভাইদের সাথে আরও জয়েন করেছে ওনার ফ্রেন্ড, আরও দুই তিনটা ফ্রেন্ড আছে, তাদেরও স্ট্যান্ড আপনারা দেখবেন। বড় ভাইয়ের সাথে অ্যাড হলো তার মেয়ে একটা ফ্রেন্ড। এটা বাইরের দেশ কথা, পোশাক নিয়ে ভাই আমার কিছু বলার নাই, এদেশের পোশাকই এমনই। যাই হোক, কেউ খারাপ কিছু বলবেন না আমাকে। এখন আমি বাইরের দেশে আছি, তাদের পোশাক আশাক যেভাবে থাকবে তারা সেভাবে স্ট্যান্ড করবে। আর সন্ধ্যা লেগে গিয়েছে, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড। আর তারা এত সুন্দর হাইসিসের বাইকের সিট কেটে কেটে কি অবস্থা করেছে, আর ব্রেকিং সিস্টেমটা খুবই জোস, মানে জায়গায় দাঁড়ায় থাকে, এবিএস, তারপর টায়ার অনেক মোটা, মাশাআল্লাহ ওনারা খুবই ভালোভাবে এবং সেফলিভাবে স্ট্যান্ড করতে পারে।